বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন দেশের রাজধানীর নাম বিসিএস ব্যাংক জব, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও অন্যান্য চাকরির পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন। এবার লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। ১. ইরাকের রাজধানী বাগদাদ। ২. আফগানিস্তান এর রাজধানী কাবুল। ৩. পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। ৪. ভারতের রাজধানী দিল্লি। ৫. বাংলাদেশের রাজধানী ঢাকা। ৬. ইরানের রাজধানী তেহরান। ৭. জাপানের রাজধানী টোকিও। ৮. মালদ্বীপের রাজধানী মালে। ৯. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। ১০. নেপালের রাজধানী কাঠমান্ডু। ১১. ভুটান এর রাজধানী থিম্পু। ১২. চীনের রাজধানী বেইজিং। ১৩. মায়ানমার এর রাজধানী ইয়াঙ্গুন। ১৪. শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। ১৫. ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। ১৬. সিরিয়ার রাজধানী দামেস্কো। ১৭. রাশিয়ার রাজধানী মস্কো। ১৮. তুরস্ক এর রাজধানী আঙ্কারা। ১৯. ইয়েমেন এর রাজধানী সানা। ২০. ওমান এর রাজধানী মস্কট। ২১. সৌদি আরব এর রাজধানী রিয়াদ। ২২. সিঙ্গাপুর এর রাজধানী সিঙ্গাপুর সিটি। ২৩. কুয়েত এর রাজধানী কুয়েত সিটি। ২৪. আরব আমিরাত এর রাজধানী আবুধাবি। ২৫. ইতালি এর রাজধানী রোম। ২৬. ইংল্যান্ড এর রাজধানী লন্ডন। ২৭. আমেরিকার রাজধানী ওয়াশিংটন। ২৮. ফ্রান্সের রাজধানী প্যারিস। ২৯. সুইডেন এর রাজধানী স্টকহোম। ৩০. পর্তুগাল এর রাজধানী লিসবন। ৩১. ব্রাজিল এর রাজধানী ব্রাজিলিয়া। ৩২. আর্জেন্টিনা এর রাজধানী বুয়েনস আইরেস। ৩৩. স্পেন এর রাজধানী মাদ্রিদ। ৩৪. পেরু এর রাজধানী লিমা।
35 নিউজিল্যান্ড এর রাজধানী ওয়েলিংটন, 36 লেবানন এর রাজধানী বৈরুত, 37 মিশরের রাজধানী কায়রো, 38 জর্দান এর রাজধানী আম্মান, 39 লিবিয়া এর রাজধানী ত্রিপোলি, 40 আয়ারল্যান্ড এর রাজধানী ডাবলিন, 41 উরুগুয়ে এর রাজধানী মন্টিভিডিও, 42 উত্তর কোরিয়া এর রাজধানী পিয়ংইয়ং, 43 দক্ষিণ কোরিয়া এর রাজধানী সেউল, 44 নাইজেরিয়া এর রাজধানী আবুজা।
আল্লাহ হাফেজ বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।